ইনশাল্লাহ।
এটা হচ্ছে 3000।
জি জি জি, এটা আরএফএল।
এটাও কি আরএফএল এর?
জি জি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, এক পিস থেকে যত পিস মাল। 3D colour, মনে হয় যে জিমধ্যে ফুল বসে রয়েছে। কোম্পানি বলে যায় দাও দাও কুবাইলে চৌকাটে ভাঙবো না, কপি কালার।
এটা কি লেজার কাটিং?
জি জি, এটা কিন্তু হ্যাজবল আছে কিন্তু ভাই, সামনে টেম্পার আর সাইড দিয়ে অ্যালুমিনিয়াম। এবং পিসের চাই দেখেন 2024 সালের নতুন মডেল 6000 টাকা অনলি। ঘুরতে কিন্তু সার্টিফিকেট করা, এটা গুনে খাইবো না, এটা কমন্টিং, এটা প্রায় 50 থেকে 55 কেজি ওজন। কোম্পানি দেয় থেকে 25 বছর গ্যারান্টি দেয়, কিন্তু আমি দিই ইনশাল্লাহ 50 বছর গ্যারান্টি, কারণ আমি সম্বন্ধে জানি।
মাঝখানে যে মেটাল ডোরের ডিজাইনটা আছে সেম টু সেম ডিজাইন।
হ্যাঁ, এটা তো অনেকে বলে যে টাইসের ডিজাইন, এটা সবচেয়ে ভাইরাল। 6 ইঞ্চি চৌকাট, লেখাটা খুব সুন্দর মিষ্টি কালার। এখন কাস্টমার লোয়ার মালটা নিতে চায় না, সবাই এসএস মাল নিতে চায়।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই। আপনি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো আবার আপনার প্রতিষ্ঠানে চলে আসলাম। আপনি তো যত ভালো ভালো ব্র্যান্ডের দরজা আছে এগুলা খুবই কম প্রাইসে সেল করে থাকেন।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, সারা বাংলাদেশে।
এইখানে কিন্তু অনেক পরিমাণে দরজার কালেকশন। তো মূলত কোন কোন ব্র্যান্ডের গুলো আপনি সেল করেন?
ম্যাডাম ভাই, বাংলাদেশে প্রায় 110 উপর আছে কোম্পানি। এর থেকে আমি 3-4টা কোম্পানি বাছাই করছি। ওই 3-4টা কোম্পানির মধ্যে আবার কালারও বাছাই করছি, যেগুলো টেকসই, যেগুলো কাস্টমার ব্যবহার করতে পারবো, আমি গ্যারান্টি দিতে পারবো 100 বছর। ওগুলোর মধ্যে 3টা কোম্পানি মাল আপাতত বিক্রি করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই দরজাগুলো তো সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন ভাই?
ইনশাল্লাহ সারা বাংলাদেশে এক পিস থেকে যত পিস মাল হোক হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসে পাঠানো যাবে ইনশাল্লাহ।
তো আপনি তো প্রথমে বলেছিলেন যে আপনি নাকি ডেলিভারি ফ্রি করে দিবেন,
ইনশাল্লাহ আমি ঈদ পর্যন্ত, ঈদের আগে যারা মাল নিব সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, এক পিস থেকে যত পিস মাল হোক।
তো সেক্ষেত্রে কিন্তু অনেক বড় অফার। তো ভাই আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি?
জি জি, আমার দোকান হলো আফজাল স্টিল অ্যান্ড থাইওস, এটা চুনকুটিয়া শুভাঢ্যা মাঠেকোনা, আর্মি ক্যাম্পের পূব পাশে, কেরানীগঞ্জ, ঢাকা।
তো ভিডিও স্ক্রিনে আপনার নাম্বারটা এবং ঠিকানাটা দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
ইনশাল্লাহ।
প্রথমে ভাই কোনটা দেখাবেন?
প্রথমে সবচেয়ে আমার দোকানে প্রায় 200 পিসের মতো সেল হয় প্রতি মাসে।
200 পিসের মতো সেল এই মডেল।
হ্যাঁ, এটা আর এটা, এই দুইটা মডেল
আচ্ছা, সবচেয়ে রানিং মডেল।
এই আমাদের এলাকায় এবং ঢাকা বাইরে। এটা হলো কমান্ডো কিং, এটা প্রায় 50 থেকে 55 কেজি ওজন। এটা দুইটা সিস্টেম আছে, একটা আছে হ্যাজবল, একটা আছে হ্যাজবল ছাড়া।
আচ্ছা, ছিটকিনির মতো যেটা।
জি জি, এটা কোম্পানি দেয় থেকে 25 বছর গ্যারান্টি দেয়, কিন্তু আমি দিই ইনশাল্লাহ 50 বছর গ্যারান্টি, কারণ আমি সম্বন্ধে জানি। এবং যে হ্যান্ডেলের দেখতেছেন না, এটাও গ্যারান্টি দেয় 25 বছর।
আচ্ছা,
এটা কখনো যদি ভাঙ্গা যায়, কখনো যদি নষ্ট হয়ে যায়, এটা কোম্পানির লোক যাইয়া একদম সেট করে দেবে ইনশাল্লাহ।
দেখতেও কিন্তু সুন্দর এন্টিক কালার একবারে।
জি জি জি, এটা একদম এন্টিকালার, একদম এই হ্যাজবল নন ম্যাগনেট। এই সাইজটা 2.5 ফিট বা 7 ফিট হবে,
এইটা হচ্ছে একটা ডিজাইন, এটার আবার আরেক ধরনের ডিজাইন হবে।
আরেকটা ডিজাইন হবে ইনশাল্লাহ।
ওকে, এটা প্রাইস কত ভাই?
এটা যদি কেউ যদি হ্যাজবল সহকারে নেয় 10,000, আর যদি কেউ না আমি হ্যাজবল নেবো না সিটকিন নিবো তাহলে 9,500 টাকা।
আচ্ছা, ওকে, তো তারপর ভাই কোনটা দেখবো?
তারপরও ওটা এটা এক রকম গ্যারান্টি, একই দাম, কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো এই দরজাটা সব সাইজ পাওয়া যায়, 2.5 feet by 7 feet, 3 feet by 7 feet, 3.5 feet 7 feet, তিন সাইজ পাওয়া যায় ইনশাল্লাহ।
ওকে, এটা হচ্ছে কমান্ডো ডোর আরএফএল এর।
এটা কমান্ডো ব্যারান রোড, আর এটা কমান্ডো কিং ডোর।
এটা একবার দেখতে কাঠের দরজার মতো কিন্তু লাগছে।
জি জি, কেউ দূর থেকে দেখলে ভাববে এটা কাঠের দরজা, কিন্তু কাঠ দিলেও কেউ হঠাৎ কাঠের দরজা মনে করবো, কিন্তু যখন থাপড়া দিব তখন বুঝতে পারবো যে প্লাস্টিক।
আচ্ছা, আগেরটার মতোই সেম প্রাইস।
জি, সেম প্রাইস ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর ভাই এটা কোন দরজা?
এটা হলো আরএফএল কোম্পানির মধ্যে এটা হলো প্রিমিয়ার। অনেকে চায় একটু রং চং চায় যে আমার একটু ডিজাইন ডিজাইন একটু হালকা, তারা এটা নিতে পারবেন ইনশাল্লাহ। দামও খুব কম, ৫,৮০০ টাকা।
তো এটার ভিতরেও তো হ্যাজবল সিস্টেম আছে ভাই।
না, এটা সিটকি নিলে এই দাম, আর হ্যাজবল নিলে সাথে ৩০০ টাকা যোগ করতে হইব
আচ্ছা, মূলত এই দরজাগুলো হচ্ছে ওয়াশরুমের জন্য বা বারান্দার দরজার জন্য।
বারান্দার জন্য। আর এইগুলো আছে না, এগুলো আপনি বেডরুমের বর্তমানে মানুষ ব্যবহার করতেছে, যেগুলো কাঠে পাল্লা বদলে।
ওকে, প্রাইস কত বললেন এটা?
এটা দাম পড়বে ৫,৮০০ একদম।
আচ্ছা, তারপর হচ্ছে এইটার ডিজাইন তো ভাই অনেক সুন্দর,
মাশাআল্লাহ, আমার রেগুলার একটা ডিজাইন রেগুলার বিক্রি হয় আলহামদুলিল্লাহ, খুব মজবুত ডোর। এটা ডায়মন্ড ডোর, এটা ২.৫ ফিট বা ৭ ফিট হলো ৭,৮৫০ টাকা।
৭,৮৫০।
জি জি জি।
সেক্ষেত্রে এইটার কিন্তু মাঝখানে যে মেটাল ডোরের ডিজাইনটা আছে সেম টু সেম ডিজাইন একবারে।
হ্যাঁ, অনেকে ওই যে ব্যারোমিটার ডোর না, যেটা লিলি বা stamp design same to same, অনেকে মেসিং এর সাথে ওটা নেয়।
ওকে, তারপর এইখানে আরো একটি উডেন ডিজাইন,
এটা তো অনেকে বলে যে টাইসের ডিজাইন, এটা সবচেয়ে ভাইরাল দরজা। এটা এমন কোনো মাসে নাই আমি ভালোভাবে কিনা করি, আর আলহামদুলিল্লাহ প্রায় বাড়িতে এই দরজাটা যায়, দেখতেও খুব লেখাটা খুব সুন্দর লাগে। এটার দাম মাত্র ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০ টাকা।
জি জি জি
আর সাইজ হচ্ছে ২.৫ ফিট বাই ৭ ফিট,
জি জি, আরএফএল কমবে ২.৫ ফিট ৭ ফিট। আর অনেকে একটু কম রেঞ্জে চায়, এরা এই ৩৫০০ টাকা এই দরজাটা নিতে পারবে ইনশাল্লাহ।
৩৫০০ টাকা দরজা, একেবারে কিন্তু কম প্রাইসের ভিতর, তাও কিন্তু আরএফএল ব্র্যান্ডের, ভালো মানের ব্র্যান্ডেরই কিন্তু।
জি, ৩৫০০ টাকা। জি, আরএফএল ব্র্যান্ডের। জি জি, আবার ৩,০০০ টাকা দাম আছে ইনশাল্লাহ।
এটা হচ্ছে ৩,০০০।
জি জি জি, এটা আরএফএল।
এটাও কি আরএফএল এর?
জি জি, অনেকে বাসা বাড়িতে ক্যাট ডোর চায় না, এই ক্যাট ডোর ব্যবহার করতে পারবো। ২.৫ ফিট বাই ২ ফিট, ২.৫ ফিট বাই ২.৫ ফিট, এগুলো ব্যবহার করতে পারবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে ওয়াশরুমের উপর যে স্টোর রুম থাকে সেগুলার দরজা।
জি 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 জি। আর এটা হলো আপনার ডেল্টা কোম্পানি। মনে হয় ৪ দিন আগে আমাদের মহল্লায় ২৫ পিস মাল দিছে একটা বাড়িতে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। এটা মজবুত আছে, এটা মজবুত আছে, এটা আপনার চৌকাটা ৬ ইঞ্চি, এটা মাত্র ৬,০০০ টাকা।
কেমন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি গ্যারান্টি ছাড়া কোনো মাল বেশি না।
প্রত্যেকটাই ৫০ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, ৫০ বছর গ্যারান্টি। আর আমি লিখে দিতে দেবো। আর একটা জিনিস কি, আমার দোকান মাত্র ৩-৪টা কোম্পানি মাল আছে, কারণ আমি তো ভালো কোম্পানি ছাড়া বেচতাম না। কারণ আমার মহল্লা বাড়ি, মহল্লা এলাকা মাল নিতে আসছে। অনলাইনে আমি বিশ্বস্ত সহকারে আজকে প্রায় ৭ বছর ধরে ব্যবসা করতেছি, কেউ আমার দুর্নাম দেখাইতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো তারপর কোনটা দেখবো ভাই?
তারপর ইনশাল্লাহ এটা হলো ডেল্টা কোম্পানি। অনেকে ৩ ফিট বাই ৭ ফিট চায়, এটা বেস্ট সাইজ, কিন্তু আলহামদুলিল্লাহ ৩ ফিট বাই ৭ ফিট, এটার দাম হলো ৭,০০০ টাকা।
দরজাটা কিন্তু খুবই চওড়া একবারে,
একদম চওড়া, ৬ ইঞ্চি চৌকাট, লেখাটা খুব সুন্দর মিষ্টি কালার। অনেকে আবার একটু কফি কালার চায়, ৩ ফিট বাই ৭ ফিটের মধ্যে এটা নিতে হবে ইনশাল্লাহ।
এই কালারটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড
জি জি, মস্তফা ডোর আমি ব্যস্ত আছি ব্যবসা শুরু থেকে, মাশাআল্লাহ একটা ভালো কোম্পানি। এটাও ৩ ফিট বাই ৭ ফিট, একদম সকালে ২৭,০০০ টাকা।
একবারে,
একদম মনে হয় 3D colour, মনে হয় যে জিমধ্য ফুল বসে রয়েছে, খুব লেগার, খুব সুন্দর মালটা মাশাআল্লাহ, খুব ভালো চলে। তারপর আছে আপনার মস্তফা গার্ডিয়ান ডোর, কি একটু মজবুত চায়। অনেকে কোম্পানি বলে যে দাও দাও কুবাইলে চৌকাটে ভাঙবো না, আমি কখন কুবাই নাই, কিন্তু মালটা প্রায় ৪০ কেজি উপরে ওজন। এটা হ্যাজবো হেভি, এটা মাত্র ৭,০০০ টাকা।
খুবই হেভি। ৭,০০০ টাকা, হ্যাজবল এবং হাতল সহ।
জি, দেখছেন হাতলে কত সুন্দর রাজকীয় ভাব আছে। এটা মস্তফা খুব চোখ ডিজাইন, এটা ভাইরাল, এটা মাত্র ৫,৭০০ টাকা।
এটা হচ্ছে আবার মাল্টি কালার একটা ডিজাইন কিন্তু আছে।
জি জি জি, মাল্টি কালার ডিজাইন আছে
আর এমনিতে ভাই যেগুলোর নাকি ডিজাইন হয় বা কালার হয় সবগুলোতে অ্যাভেলেবেল পাওয়া যাবে আপনার কাছে।
ইনশাল্লাহ ব্যবহার যাবো। তারপর মেহরাব ভাই, আপনার এই দরজাটা খুব মজবুত দরজা, এটা খুব ওজন আলা দরজা, প্রায় ৪০ কেজি ওজন হবে। এটা ৭,০০০ টাকা অনলি। এটা কিন্তু লেজার কাটিং করা, কিন্তু কপি কালার।
৭,০০০ টাকা। এটা কি লেজার কাটিং,
জি জি, এটা কিন্তু হ্যাজবল আছে কিন্তু ভাই।
আবার হ্যাজবল সহ।
হ্যাঁ জি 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 জি,
আর চাইলে কিন্তু আপনারা এগুলার ভিতর ছিটকিনি সিস্টেম যদি থাকে তাহলে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবো। এটা দাম হলো ৫,৮০০ টাকা।
৫,৮০০। এটা হচ্ছে মোস্তফা ডোর।
খুব সুন্দর কালার। জি জি, এটা হলো ভাইরাল গেট। অনেকে কফি কালার চায়, বেশি সিমসাম চায়, বেশি ফুল মন চায় না, জঞ্জাল চায় না, কারণ আমার সিম্পল দরকার, তাই এই গেটটা নিতে পারবেন ইনশাল্লাহ। খুব সুন্দর, ৫,৮০০ টাকা।
আচ্ছা, ৫,৮০০ টাকা এটাও।
জি জি, এটাও ৫,৮০০ টাকা।
এটা হচ্ছে 3D ডিজাইনের ভিতরে ভাই।
হেভি দেওয়া যায়, এটা তো রেগুলার চলে আলহামদুলিল্লাহ। আমার রেগুলার সপ্তাহে না হলে 20 পিস 15 পিস চাইবই অনলাইনে।
আচ্ছা, এটাও কি 2.5 ফিট বাই 7 ফিট?
আরবির বাই সাথে।
আচ্ছা, স্ট্যান্ডার্ড যে মাপটা একবারে।
জি, এটা 2024 সালের নতুন মডেল ৬,০০০ টাকা অনলি,
এটা হচ্ছে 2024 একবার লেটেস্ট মডেল।
একদম। আর এটা তো ভাইরাল গেট, রেগুলার বেশি এলে দরজার সামনে রাখছি মাত্র ৫,৭০০ টাকা। আর এই গেটটা তো আলহামদুলিল্লাহ বলা বাইরে বলতে হবে না, এটা ক্যাপস কোরিয়ান ডোর, এটা 30 বছর কোম্পানি থেকে ওয়ারেন্টি আছে, এই যে 30 বছর ওয়ারেন্টি, ঠিক আছে।
আচ্ছা, কোম্পানি থেকে 30 বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, এরপর এটা লকো গ্যারান্টি আছে। এটা বুয়েট আছে না, আমার বুয়েট থেকে কিন্তু সার্টিফিকেট করা, এটা গুনে খাইবো না, এটা ব্যাকা হইব না, এটা আপনি কখনো মস্কে না, এর মধ্যে যদি ব্যাক হয় গুনে খায় কোম্পানি সম্পূর্ণ চেঞ্জ করে দিব। এটা আপনি ওয়াশরুমে, এটা আপনি ড্রয়িং রুমে, এটা বেডরুমে, এটা আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
আর এটার ভিতরেও কালার কিন্তু আছে, আর ফুললি ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এটা 5টা কালার হয়।
তার মানে
জি জি, আর এটা ডেল্টা, ডেল্টা মাল।
এটা হচ্ছে ডেল্টার ভিতর আরেকটা ডিজাইন,
জি মেহরাব ভাই, এটা হলো ডেল্টার ভিতরে একটা ডিজাইন। কেউ চায় যে আমি একটু গোলগাল বা হালকা একটু বিস্কুট কালারের মধ্যে এসে নিতে পারেন, ৬,০০০ টাকা অনলি।
অনলি ৬,০০০ টাকা।
জি জি জি
আর ডেল্টার ডোটগুলোও কিন্তু অনেক ভালো,
জি জি জি, বর্তমানে খুব জনপ্রিয়তা। এখন আগে তো লোয়ার বক্স দরজা চলতো মেহরাব ভাই, এখন কাস্টমার লোয়ার মালটা নিতে চায় না, সবাই এসএস মাল নিতে চায়। কেউ যদি এসএস মাল নিতে চায়, এই যে এটা কিন্তু প্রায় 7 ইঞ্চি কিন্তু চৌকাঠ।
অনেক মোটা চৌকাঠ। এই যে এখান থেকে দেখাই আমি একটু,
জি জি, এটা এই যে চৌকাঠটা, এটা তো বাইরে বাইরের সেটটা কিন্তু আরো বেশি মোটা, ঠিক আছে। সম্পূর্ণ আমরা লোহা মোয়া নিজেরা ফিটিং করে দিই, আমরা নিজেরা বানাই।
এটা হচ্ছে আপনার নিজের হচ্ছে এসএস এর কিন্তু আলাদা প্রতিষ্ঠান আছে, আপনি নিজেই বানান,
জি, এটা সামনে কটপি, সামনে যে ডিজাইন পিছনে ডিজাইন, ভিতরে আমার কট পিস দিয়ে দিই যাতে ধ্যাপ ধ্যাপ না করে।
সেম ডিজাইন একবারে।
আর এটার দাম খুব কম, মাত্র ২২,০০০ টাকা। ড্রয়িং রুমে ব্যবহার করতে হবে, ছাদের গেটে ব্যবহার করতে হলো, খুব ভালো মানের মানুষ ইনশাল্লাহ।
খুব বেশি হচ্ছে ছাদে ইউজ করলে হয়তো ভালো হয়।
জি জি জি,
আর এই যে এই ডিজাইনটা কি দিয়ে করেছেন ভাই?
এসএস নন ম্যাগনেট।
এসএস, আর হচ্ছে এটা কি ডাইস দিয়ে করা?
আর এটা ডাইস দিয়ে আমরা ডাইস কোম্পানিতে ডাইস দিয়ে আনি, ঠিক আছে।
আচ্ছা,
আরও ডিজাইন আছে এটা ফুলের মধ্যে। ম্যাডাম ভাই যে একটা ডিজাইন আছে সবচেয়ে ভাইরাল গেট, অনেকে একটু ইয়েলো কালার কাঠ কালার চায়, সেই দরজা নিতে পারবেন অনায়াসে। এ মাঝখান দিয়ে দেখছেন কি সুন্দর নকশা করে ফুলের ডিজাইন দেওয়া হয়েছে।
একটা সুন্দর নকশা কিন্তু আছে এখানে।
জি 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 জি,
তো ভাই এটা হচ্ছে প্রাইসটা কেমন?
এটা প্রাইস খুব কমই, ৫,৮০০ টাকা।
৫,৮০০ টাকা। মোটামুটি দেখা যায় আপনার তাহলে এখানে দরজা শুরু কত থেকে ভাই?
হ্যাঁ, দরজা শুরু ৩,০০০ টাকা শুরু করে 27-28 হাজার টাকা দরজা আছে।
আর এর আগে কিন্তু আমরা ভিডিওতে দেখিয়েছিলাম যে মেটাল ডোর যেটা ব্রাভো, সেটাও কিন্তু RFL এরই ছিল, সেটাও কিন্তু খুবই সুন্দর গেট।
জি জি জি, সেটা হ্যাঁ জি ম্যাডাম ভাই, যেটা সবচেয়ে বর্তমানে চলতেছে ভালো, মানুষজন টাকা দিকে তাকায় না, মানুষজন সৌন্দর্য তাকায়।
এই কিছুদিন আগে আমাদের কুমিল্লা দাউদকান্দি, সে হলো মালয়েশিয়া প্রবাসী, তার বাড়ির জন্য আমাদের 40টা দরজা নিয়েছে টেম্পার গ্লাসের। সে আমাদের দরজা নিয়েছে, কারণটা কি জানেন? মেয়ের পাই দেখেন, এটা কিন্তু সামনে যে সিনারি, সামনে টেম্পার আর সাইড দিয়ে অ্যালুমিনিয়াম। এবং পিসের চাই দেখেন, পিসেও কিন্তু পিসও সেম টেম্পার এবং সিনারি, কিন্তু এটা অন্য জায়গায় নাই, একদম ফ্রেমের মতন করা, দুনো সেট টেম্পার দুনো সিনারি।
পিছনেও সেম, একবার ফ্রেমের মতো করা। এগুলার ভিতর তো তার মানে ভাই অসংখ্য ডিজাইন আছে আপনার কাছে।
এটা অসংখ্য ডিজাইন আছে, ওই দেখেন না ফুল, কত ফুল আছে, একটা পর একটা ডিজাইন আছে, পিসের ডিজাইন আছে, দেখছেন অনেক ডিজাইন আছে। আমার গুড়ানো অনেক মাল স্টক আছে, দেখছেন ভাইজান ইনশাল্লাহ।
আচ্ছা, তো প্রত্যেকটার কি প্রাইস তো সেম ভাই?
না, এই যে 2.5 ফিট বাই 7 ফিট হল 12,000 টাকা, আর 3 ফিট বাই 7 ফিট নিলে 13,500।
আচ্ছা
আর কেউ যদি কোনো 3.5 ফিট বাই 7 ফিট নিব, তার মেইন এটা কাঠের পাল্লা বদলে ওর দাম পড়বে 17,000 টাকা।
আচ্ছা, তার মানে সাইজ বুঝে হচ্ছে দামটা বাড়ে কমে।
জি জি জি, সাইজ দামটা বাড়ে কমে।
ওকে, তো সজীব ভাই আপনার প্রতিষ্ঠানের যে দরজাগুলো অ্যাভেলেবেল ছিল সেগুলো দেখানোর চেষ্টা করলাম।
জি
আপনার এখানে কম টাকা থেকে শুরু করে বেশি টাকা সকল ডিজাইনের কিন্তু দরজাগুলো অ্যাভেলেবেল আছে, ভালো ভালো ব্র্যান্ডের।
জি জি জি।
তো আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আর আপনি তো প্রথমে বললেন যে সারা বাংলাদেশে ঈদ পর্যন্ত ডেলিভারি ফ্রি অফার দিচ্ছেন।
মানে মেহরাব ভাই, আমাদের দরজা নিলে তাদের একটা লাভ হইব, কারণ আমি গ্যারান্টি ছাড়া কোনো মাল বেশি না, আর প্রত্যেকটা মাল আমি বিশ্বস্ত সহকারে বেশি, কারণ আমার এটা ছাড়াও কিন্তু আরেকটা পজিশন আছে, আপনি জানেন আমি এসএসের কাজ করি, সিঁড়ি কাজ করি, গেটের কাজ করি। আলহামদুলিল্লাহ আমার দোকানে ইট বালি সিমেন্ট বাদ দেওয়া একটা বাড়ির সৌন্দর্যের জন্য যা প্রয়োজন সব পাবেন ইনশাল্লাহ।
ওকে, তো সজীব ভাই এত কষ্ট করে আমাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।